প্রার্থীদের হলফনামায় অসংগতিপূর্ণ সম্পদ বিবরণী পেলে তা পরীক্ষা করা হবে, জানিয়েছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বিকেলে দুদক বিটের সাংবাদিকদের সংগঠন রিপোর্টার্স এগেইনস্ট কারাপশন র্যাকের নবনির্বাচিত সংগঠকদের সাথে মত বিনিময় সভায় একথা বলেন তিনি। দুর্নীতি কোনো আপোষযোগ্য বিষয় নয় উল্লেখ করে চেয়ারম্যান বলেন, দুদকের নতুন গেজেটে তেমন কোনো বিষয় থাকলে তা নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করা হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীদের আপিল এবং হলফনামা দাখিল চলছে নির্বাচন কমিশনে। হলফনামার মাধ্যমে প্রার্থীদের সম্পদ, আয়, মামলা মোকদ্দমা সহ ব্যক্তিগত ও রাজনৈতিক তথ্য প্রকাশ করা হয়, যা ভোটারদের সচেতন সিদ্ধান্ত নিতে সহায়তা করে। তবে অতীতে বিভিন্ন প্রার্থীদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দেওয়া বা গোপন করার অভিযোগ আছে। এ ধরনের অনিয়ম রোধে এবার মাঠে নেমেছে দুদক। সোমবার বিকালে র্যাকের মতবিনিময় সভায় সংস্থার চেয়ারম্যান বলেন, প্রার্থীদের হলফনামায় অসঙ্গতিপূর্ণ সম্পদ বিবরণীর তথ্য পেলে তা পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কোনো স্টেটমেন্টকে আপনাদের মনে হয় সন্দেহজনক, এবং আমি আমার সাংবাদিক ভাইদেরও বলবো, তাদেরও যদি মনে হয় যে না এটা পরীক্ষা করা দরকার, এখানে বড় রকম কারচুপি হয়েছে, সেটা যদি আমরা দুদক পাই, আমরা দুদক আমাদের সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতার মধ্যেও আমরা সেগুলি পরীক্ষা করব, পরীক্ষা নিরীক্ষা করে বের করার চেষ্টা করব। এবং এটার জন্য আমি আমরা দরকার হলে আমরা আমাদের অন্যান্য কর্মকাণ্ড খানিকটা কমিয়ে নিয়ে এসে হলেও এই সময়টায় এই কাজটা আমরা করে যাব।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে দুদক চেয়ারম্যান জানান, দুর্নীতি কোনো আপোষযোগ্য বিষয় নয়।
এটা হচ্ছে বেসিক কথা। যদি আপোষযোগ্য না হয় তাহলে কি হবে?
নতুন গেজেটে আপোষের বিষয় থাকলে তা নিয়ে সরকারের সাথে আলোচনা হবে।
তাহলে এটা নিয়ে আপোষ করা যাবে না। যদি নতুন আইনে যদি আপোষের কথা বলা থাকে, আমাদের এটা পুনরায় পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আমরা এটা দেখব, দেখে আমরা আমাদের যে বেসিক যে চিন্তা, দুর্নীতির সাথে আপোষ নাই, আমরা সেখানেই থাকি। দুর্নীতি কোনো আপোষযোগ্য বিষয় না।
রিপোর্টার এগেনস্ট করাপশনের নবনির্বাচিত কমিটিকে দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানান দুদক চেয়ারম্যান।
যে নির্বাচনের আগে কাজ শেষ করতে পারবো।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.